হ্যালো ফ্রেন্ডস, আমার নাম নবকুমার। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি geekay E cycle fitting করে দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। হাতের কাছে কিছু না পেয়েই হাত দিয়েই প্যাকিংটা ছিঁড়তে শুরু করলাম। ছিঁড়তে ছিঁড়তে ছেঁড়া শেষ করেই প্যাকিংটা পাশের দিকে ছুঁড়ে ফেলে দেব। পাশের দিকেই বাইরের দিকে ছুঁড়ে ফেলে দিলাম। সাইকেলটা না দাঁড়ানোর জন্য ছুঁড়ে ফেলার আগেই সাইকেলটা দাঁড়ায়নি। সাইকেলটা না দাঁড়ানোর জন্যই সাইকেলটা ভালো করে দাঁড়িয়ে পাশের দিকে কার্টুনগুলো, কাগজগুলো সব বাইরের দিকে ছুঁড়ে দিলাম। এবার পাশে ছুরিটা পড়েছিল, ওই ছুরিটা দিয়েই সামনের চাকাটা কাটতে শুরু করলাম। একটা টাইলক কাটার পরেই পাশেই আমার কাটারটা পড়েছিল, সেই কাটারটা দিয়েই সেই কাটারটা দিয়েই আমি সামনের চাকাটা টাইলকটা কেটে সামনের চাকাটা বের করব। টাইলকটা কাটা হয়ে গেছে, এবার সামনের চাকাটা বের করে নিলাম। সামনের চাকাটা পাশের দিকে রেখে দিব, আমি পাশের দিকে রেখে দিয়েছি। এবার আমি ফ্রেমের প্যাকিংটা কাটার দিয়ে কেটে পরিষ্কার করে নেব। ফ্রেমের প্যাকিংটা কেটে প্যাকিংটাও আমি বাইরের দিকে ছুঁড়ে ফেলে দিলাম। ফ্রেমের মধ্যে দেখি একটি চার্জার বাঁধা আছে, ওই চার্জারটাকে টাইলক দিয়ে কেটে দেখে নিলাম। চার্জারটা আছে ছত্রিশ ভোল্ট টু অ্যাম্পিয়ার। চার্জারটা সাইড করে রেখে দিয়ে প্রথমেই ফ্রেমের সিট পিলারটাকেই আমি লাগাবো। সিট পিলারটাকে লাগিয়ে নিয়ে অনেক এদিক ওদিক করার পরে দেখলাম সিট পিলারটা ঠিকঠাকভাবে ঢুকে গেছে। ঠিকঠাকভাবে ঢুকে যাওয়ার পরে যে সিট পিলারের অ্যাডজাস্টেবল এটা দিয়েছে ওইটা টাইট করে আমি সিট পিলারটা টাইট করে নিলাম। এবার আমি হ্যান্ডেলটাকে কেটে বের করে নিব। হ্যান্ডেলটাকে টাইলক দিয়ে বাঁধা আছে, ওই টাইলকটা কেটে হ্যান্ডেলটা আমি বের করে নিলাম। সামনে দেখি একটা হেডলাইট দিয়েছে। প্রথমে হ্যান্ডেলের টির প্যাকিংটা খুলে নিলাম। হ্যান্ডেলটা লাগানোর জন্য চার নম্বর এলেঙ্কি দিয়ে নাটগুলি খুলে নিতে হবে। খুলতে একটু সময় লাগবে।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট কমেন্ট করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আমরা আপলোড করতে পারি। আপলোড করার জন্য আপনাদের শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব খুবই প্রয়োজন। আমরা নতুন আপনাদের শেয়ার সাবস্ক্রাইবে আমরা মোটিভেশন হই নতুন নতুন ভিডিও করার জন্য। খোলা শেষ হয়ে গেছে। এবার খোলা নাটগুলি খুলে নিয়ে এবার হ্যান্ডেলের প্যাকিংটা ছিঁড়ে নেব। হ্যান্ডেলের প্যাকিংটা ছিঁড়ে নিয়েই হ্যান্ডেলটা টিতে বসিয়ে দিতে হবে। টিটা বসিয়ে দিয়েই টির যে ঢাকনাটা ছিল ওই ঢাকনাটা ঠিকভাবে বসিয়ে দিয়েই এলেঙ্কিগুলোকে এক্স টাইপ করে লাগাতে হবে। এক্স টাইপ করে প্রথমেই এক্স টাইপ করে লাগিয়ে দিবে। এক্স টাইপ করে লাগিয়ে দিলে কি হবে, এক্স টাইপ করে লাগালে যে টির ব্যালেন্সিংটা ব্যালেন্সিংটা ঠিক ঠিক থাকে। তাই টির যে নাটগুলি ওই নাটগুলিকে এক্স টাইপ করে লাগানোর চেষ্টা করবে, সবসময়ের জন্য লাগিয়ে নিতে হবে। তারপর আমি বসিয়ে দিয়েই চার নম্বর এলেঙ্কি দিয়ে আবার আমি হ্যান্ডেলটাকে ঠিকঠাকভাবে টাইট করে দিব। টাইট করে দিয়েই ভালো করে টাইট করতে হবে, নাহলে হ্যান্ডেলটা স্লিপ করে গেলে হ্যান্ডেলের যে থ্রেডগুলো আছে ওই থ্রেডগুলো খারাপ হয়ে গেলে আবার নতুন হ্যান্ডেল লাগাতে হবে। তাই হ্যান্ডেলের যে এলেঙ্কি নাটগুলো আছে ওই নাটগুলো ভালোভাবে টাইট করে দিতে হবে। এবার আমি সাইকেলটাকে উল্টে দিব। উল্টে সামনের চাকাটা আমি লাগাবো, তার জন্য আমাকে সাইকেলটা উল্টে দিতে হবে।
আমি উল্টে দিই, সামনে দেখছেন ফ্রকে একটি ছোট অ্যাক্সেল লাগানো আছে। এই অ্যাক্সেলটা হলো সামনের যে সাসপেন্সারটা আছে ওই সাসপেন্সারটা দুদিক থেকে যাতে চেপে না যায় সেই জন্য অ্যাক্সেলটা দেওয়া আছে। ওই অ্যাক্সেলটা খুলে নিয়ে আমি সামনের চাকাটা লাগাবো। সামনের চাকাটা লাগানোর জন্য সামনের চাকায় দুটো কভার করা আছে, যাতে ওর নাটগুলো খারাপ না হয়ে যায়। সেই কভারগুলো খুলেই আমি সামনের চাকাটা বসাবো। সামনের চাকাটা ঠিক এইভাবে লাগাতে হবে, যেহেতু ডিশ আছে, ডিশের যেই দিকে ডিশের মেশিনটি লাগানো আছে ওই দিকেই ডিশের প্লেটটি থাকবে। ডিশের প্লেটটি একশো ষাট দেওয়া থাকে। এভাবে ডিশ ঘুরিয়ে দেখে নিতে হবে, ঘুরিয়ে দেখেই চাকাটা টাইট করতে হবে। এবার আমি হাতেই প্রথমে একটু চাকাটা টাইট করে দেখলাম, কিন্তু ঠিক ম্যাচিং হলো না। ম্যাচিং না হওয়ার জন্য তার যে লকগুলি দেওয়া আছে ওই লকগুলিকে ঠিকঠাক বসিয়ে আবার হাতেই টাইট করে নিলাম। তারপর আমি চৌদ্দ পনেরো রেঞ্জ দিয়ে ওই পনেরো নম্বর রেঞ্জ দিয়ে আমি চাকা দুটোকে টাইট করে নিব। এইভাবেই টাইট করে নিতে হবে। সামনের চাকাটাও লাগানো হয়ে গেছে, ডিস্ক ব্রেকটাও ঠিকঠাকভাবে কাজ করছে। এবার আমি প্যাডেলটা লাগিয়ে দিব। যেদিকে গিয়ার আছে ওই দিকে আর সাইড লাগবে। প্যাডেলে দুটি সিম্বল দেওয়া আছে, আর এর দিক আর আর এল। যেটা আর লেখা আছে ওই আরটা গিয়ারের সাইডে লাগিয়ে দিব, আর এল সাইডটা তার উল্টো দিকে লাগিয়ে দিব।
ও সাইকেলটা আমি যেভাবে দাঁড় করিয়ে সোজাভাবে দাঁড় করিয়ে দিব। সোজাভাবে দাঁড় করিয়ে দেওয়ার পর আমি সিটটাকে লাগিয়ে দিব। সিটটাকে লাগিয়ে দিয়েই লাগিয়ে দিয়ে সামনের যে হেড বোল্ট আছে চৌদ্দো পনেরো রেঞ্জ দিয়ে সিটটাকে আমি টাইট করে দিব। চৌদ্দো পনেরো যে স্প্যানার আছে পনেরো নম্বর স্প্যানার দিয়ে আমি ওই সিটটাকে টাইট করে দিব। টাইট করে দিতে হবে, সিটটাকে টাইট করে দিতে হবে। দুই দিকে ভালোভাবে টাইট করে দেওয়ার পর সামনের যে হেডলাইটটা দিয়েছে কোম্পানি থেকে, ওই হেডলাইটটা লাগিয়ে দিতে হবে। হেডলাইটের প্যাকিংটা খুব ভালোভাবে প্যাকিং করে দিয়েছে। হেডলাইটে একটা ছোট কাঁচ থাকে, ওই কাঁচটা যাতে না ভেঙে যায় তার জন্য ভালোভাবে প্যাকিং করে দিয়েছে। এর সঙ্গে একটা ছোট্ট নাট বোল্ট দিয়েছে, দেয় কোম্পানি দেয়, প্রোভাইড করে। ওই নাট বোল্টটা দিয়েই সামনের হেডলাইটটাকে লাগিয়ে দিতে হবে। দশ নম্বর রেঞ্জ, দশ নম্বর স্প্যানার দিয়ে হেডলাইটটাকে টাইট করে দিব। হেডলাইটটা আমার টাইট করা হয়ে গেছে, সাইকেলটা অল কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং